আজকে আমরা করব ছোট থেকে বড় হিসাবে সাজাও, ঠিক আছে? দেখো যে ছিল অঙ্কটা টুকে নিয়েছি খাতায়, এবার দেখো কিভাবে করতে হবে। দেখো এখানে যদি আমরা পয়েন্ট উঠাই নিচে কত হয় বলো তো? এই যে দেখো পয়েন্টের জন্য 1, এখানে কি হলো একটা শূন্য, দুটা শূন্য, তিনটা শূন্য। এখানে যদি পয়েন্ট উঠাই কত হবে বলো তো? 1 0। এবার দেখো এখানে যদি পয়েন্ট উঠাই কত হবে বলো তো? 1 দুটা শূন্য। আবার এখানে যদি পয়েন্ট উঠাই কি হবে বলো তো? 1 একটা দুটা তিনটা শূন্য, ঠিক আছে? এবার দেখো কিভাবে করতে হবে। 5 3 4 ছিল থেকে গেল। এবার দেখো এখানেও 1000, এখানে 100 100 100, তার মানে এদের গসাগু কত হবে বলো তো? 1000। বলো 1000-এর সঙ্গে কত গুণ করলে 1000 হবে? 1 গুণ করলে, তার মানে এটার সঙ্গে কত গুণ করব? 1। এবার দেখো 100-র সঙ্গে কত গুণ করলে 1000 হবে? 10 গুণ করলে, তার মানে 52-র সঙ্গে কত গুণ করব? 10 গুণ করব। দেখো 100-র সঙ্গে কত গুণ করলে 1000 হবে? 10 গুণ করলে, তারপরে 534-এর সঙ্গে কত গুণ করব? 10 গুণ করব। এবার দেখো 1000-এর সঙ্গে কত গুণ করলে 1000 হবে? 1 গুণ করলে, তার মানে 513-র সঙ্গে কত গুণ করব? 1 গুণ করব, ঠিক আছে? এবার দেখো তার মানে 543-এর সঙ্গে 1 গুণ করলে কত হয়? 534 আছে, 34 বাই 1000। এখানে দেখো 520 বাই 1000, এখানে কত হবে? তার মানে 5 4 5 3 4 0, 5400, নিচে কত? 1000। এখানে কত হবে? 513, আর এখানে কত? 1000। তার মানে কি বলছে আমাদের? বলছে ছোট থেকে বড় হিসাবে যাও, তার মানে সব থেকে ছোট কত দেখো? 513। তার মানে ছোট সব থেকে কত হলো? 513 মানে 0.513। তারপরে সব থেকে ছোট কে আছে? 520, তার মানে কত? 0.52। তারপরে কত আছে? 534, তার মানে কত হলো? 0.534। তারপরে কত হবে? সব থেকে বড় তো এটা আছে 5.34, ঠিক আছে? আমরা করব বি নম্বরটা, খাতায় টুকে নিয়েছি। দেখো এখানে পয়েন্ট ওঠাও, তার মানে নিচে কত হবে? পয়েন্টের জন্য 1, এরপরে কটা সংখ্যা আছে? একটা দুটা তিনটা, তার মানে তিনটা শূন্য। পয়েন্ট ওঠাও, তার মানে নিচে কটা সংখ্যা আছে? 1 দিয়ে দাও, তিনটা শূন্য, ঠিক আছে? পয়েন্ট উঠাও। এবার দেখো এখানে কত বসবে? 1, এরপরে কটা সংখ্যা আছে? চারটা, 1 2 3 4। এবার এখানে পয়েন্ট ওঠাও, নিচে কত হবে? 100 হবে। এবার দেখো এখানে সব থেকে বড় কত আছে? 10,000 না? তার মানে এখানে লসাগু কত হবে? 10,000, ঠিক আছে? তোমরা যদি করেও দেখো তাও হয়ে যাবে। দেখো 1000, তারপরে আবার 1000, তারপরে কত আছে? 10,000, তারপরে কত আছে 100। ঠিক আছে, এটাকে যদি লসাগু করো তার মানে 10 দিয়ে করলে কত হয়? 10 একে 10, দুটা শূন্য। আবার এখানে কত থাকবে? 10 একে মানে 100, এখানে কত হবে? 4টা শূন্য। তারপরে এখানে কত? 10, আবার 10 দিয়ে দাও, 10 দশে 100, 10 দশে 100, এখানে কত হবে? 100, এখানে 10 একে 10, আবার 10 দিয়ে দাও, 10 একে 10, 10 একে 10, আর এখানে কত? 10, 1। তার মানে দেখো গুণ করো, দেখো কত আছে? 10 দশে কত হয়? 100, 100 দশে কত হয়? 1000, 1000 দশে কত হয়? 10,000। তার মানে বলো এটার সঙ্গে কত গুণ করলে 10,000 হবে? 1000-এর সঙ্গে 10 গুণ করলে হবে। তার মানে 536-এর সঙ্গে কত গুণ করব? 10। এবার দেখো 1000-এর সঙ্গে কত গুণ করলে 10,000 হবে? 10। তার মানে 335-এর সঙ্গে কত গুণ করব? 10। এবার দেখো 10,000-এর সঙ্গে কত গুণ করলে 10,000 হবে? 1। তার মানে 3354-এর সঙ্গে কত গুণ করব? 1। এবার দেখো 100-র সঙ্গে কত গুণ করলে 10,000 হবে? 100 গুণ করলে 10,000 হবে। তার মানে এখানে কত গুণ করব? 52-র সঙ্গে কত গুণ করব? 100। এবার দেখো কি হবে, তার মানে উপরে কত হবে? নিচে হবে 10,000, আর কত হবে? 5 3 6, একটা শূন্য আছে বসাই দাও। এবার নিচে কত হবে? 10,000। এবার দেখো 3 3 5 আছে, শূন্য আছে, শূন্য বসাই দাও। দেখো নিচে কত হবে? 10,000, তার মানে এখানে কত হবে? 3354। এবার দেখো নিচে কত হবে? 10,000, তার মানে এখানে কত হবে? 52 কে 52, আর কটা শূন্য? দুটা শূন্য বসাই দাও। এবার বলছে সব থেকে ছোট কত? 3350 সব থেকে ছোট এখানে আছে, তার মানে লিখবো 0.335। তারপরে সব থেকে ছোট কোনটা? তারপরে সব থেকে ছোট হচ্ছে 0.3354। তারপরে দেখো এরপরে কে আছে? 5200, আর এখানে 5360, তার মানে এটা হবে 0.52। তারপরে কত হবে? 0.536। এটাই হলো অ্যান্সার। আর আমরা করব সি নম্বর অঙ্কটা, যেটা খাতায় টোকানো হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো পয়েন্ট উঠালে কত হবে? নিচে 10, এখানে পয়েন্ট উঠাবো, দেখো 1 পাবো পয়েন্টে, তিনটা সংখ্যা আছে, তিনটা শূন্য। এবার এখানে পয়েন্ট উঠাও, নিচে কত পাবো? 100। এখানে পয়েন্ট উঠাও, নিচে কত পাবো? 10। এবার বলো সব থেকে বড় কথা আছে 1000, বলো 10-এর সঙ্গে কত গুণ করলে 1000 হয়?
10 দশে 100, 100 গুণ করলে তার মানে 20-র সঙ্গে কত গুণ করব? 100। এবার দেখো 1000-এর সঙ্গে কত গুণ করলে 1000 হয়? 1 গুণ করলে, তার মানে 2005-এর সঙ্গে কত গুণ করব? 1 গুণ করব। দেখো 100-র সঙ্গে কত গুণ করলে 1000 পাই? 10, তার মানে 2205-এর সঙ্গে কত গুণ করব? 10। এবার দেখো 10-এর সঙ্গে কত গুণ করলে আমরা 1000 পাই? 100, তার মানে 25-এর সঙ্গে কত গুণ করব? 100। এবার দেখো নিচে তো 1000, এবার দেখো 25 একে কত হয়? 25, কটা শূন্য আছে? দুটা শূন্য বসাই দাও, নিচে তো 1000। এবার দেখো 200, 2005, এবার দেখো শূন্য ছিল, শূন্য বসাই দাও এরপরে। এবার দেখো নিচে তো 1000, তার মানে এখানেও কত? 2005। এবার দেখো নিচে তো কত? 1000, তার মানে এখানে কত হবে? 2। আর দেখো 2 একে 2, কটা শূন্য? তিনটা, তিনটা বসাই দাও। এবার দেখো সব থেকে ছোট তার মানে কোনটা হচ্ছে? দেখো 2000 সব থেকে ছোট, তার মানে 2.0, তারপরে কত হচ্ছে? 2005, তারপরে 2005 কি তো আছে? 2005, 2005 মানে কোনটা? এটা 2.005, তারপরে কত হবে? 2500, মানে 2.5, তারপরে কত হবে? 20.05। এটাই হলো অ্যান্সার। এবার আমরা দেখো বড় থেকে ছোট হিসাবে সাজাও, এই অঙ্কগুলা একই ধরনের, ঠিক আছে? মানে যেভাবে করলাম এখানে শুধু বড়টাকে আগে দেখাতে হবে। দেখো তোমাদের আমি এখান থেকে একটা অঙ্ক করে দিচ্ছি, তারপরে তোমরা এগুলো নিজে পেরে যাবে। দেখো কত আছে? 13.3, তারপরে কত আছে? 11.3, তারপরে কত আছে? 1.33, তারপরে কত আছে? 2.31। এবার দেখো পয়েন্ট ওঠাও কত পাবো? 10। এখানে পয়েন্ট ওঠাও কত পাবো? 10। এখানে পয়েন্ট ওঠাও কত পাবো? 100, কারণ পয়েন্টের জন্য এক, দুটা সংখ্যা আছে, দুটা শূন্য। এখানে পয়েন্ট ওঠাও কত পাবো? 100। তার মানে সব থেকে বড় কত বলো? 100। তার মানে 100-র সঙ্গে কত গুণ করলে 100 পাবো? 1। তার মানে 231-এর সঙ্গে কত গুণ করবো? 1। এবার দেখো 100-র সঙ্গে কত গুণ করলে পাবো? 101। তার মানে 133-এর সঙ্গে কত গুণ করব? 1। তার মানে 10-এর সঙ্গে কত গুণ করলে 100 পাবো? 10। তার মানে 1 1 3-এর সঙ্গে কত গুণ করব? 10। তার মানে 10-এর সঙ্গে কত গুণ করলে 100 পাবো? 10। তার মানে 1 1 3-এর সঙ্গে কত গুণ করব? 10। এবার দেখো গুণ করো, তার মানে নিচে তো 100 পেলাম, তার মানে দেখো 133 একে কত হয়? 133, আর শূন্য ছিল বসাই দাও। এবার দেখো নিচে তো 100 পেলাম, তারপরে দেখো 133 একে কত হয়? 133, এই 113 ছিল, 113, ঠিক আছে, তার মানে 0 বসাই দাও। এবার দেখো নিচে কত হবে 100, তার মানে 133 ছিল, 133। দেখো তার মানে নিচে কত হবে 100, তার মানে 231। এবার দেখো সব থেকে বড় কোনটা, সব থেকে বড় মান হচ্ছে 1330, তার মানে সব থেকে বড় হবে কত 13.3। তারপরে কোনটা বড় আছে দেখো, তারপরে আছে 1130, তার মানে 11.3। তারপরে বড় কোনটা 231, মানে 2.31। তারপরে বড় কোন, তারপরে কোনটা আছে 1.33, ঠিক আছে। এইভাবে তোমরা এখানকার বি সি অঙ্কটা করে নেবা। দেখো এবার সাতের অঙ্ক কি বলছে, বলছে দশমিক ভগ্নাংশ, বলছে আটের স্থানীয় মান কত, এখানে আটের স্থানীয় মান কত হবে 8। এবার দেখো বলছে আটের স্থানীয় মান, এখানে 8 কতার পরে আছে দেখো তো 8 আছে, উপরে রেখে দিলাম, পয়েন্ট আছে, পয়েন্টের জন্য কি পাই 1, তারপরে কটার পরে আছে 8, একটা সংখ্যার পরে মানে একটা 0। এবার দেখো এখানে কি আছে 8 আছে, 8 উপরে রেখে দিলাম। দেখো পয়েন্ট আছে, পয়েন্টের জন্য 1, কটা সংখ্যার পরে 8 আছে একটা দুটো, তার মানে এখানে দুটো 0। এবার দেখো উপরে 8 ছিল, 8 রেখে দিলাম। দেখো এখানে পয়েন্ট আছে, পয়েন্টের জন্য 1, কটা সংখ্যার পরে 8 আছে একটা দুটা তিনটা, তার মানে এখানে তিনটা 0, ঠিক আছে। এবার দেখো কি বলছে আটের অঙ্কটা, বলছে পাঁচের স্থানীয় মান নিজ দশমিক। এবার দেখো এখানে কি বলছে, যখন 500-তে স্থানীয় মান ছিল সেই জন্য দেখো 5 টাকাতে 572.23, তার মানে এখানে শুধু পাঁচে রাখতে বলেছে, তার মানে আমি কি করতে পারি 405 দশমিক কি করতে পারি 23। এবার দেখো পাঁচটাকে কি বলতে 5/10 আকারে রাখতে বলছে, তার মানে এখানে দেখো আমি যদি 20.52, তার মানে পাঁচটা কি আকারে আছে 5/10 আকারে না। এবার দেখো কি বলছে, এখানে যদি আমি নিয়ে নিই 22.25, তার মানে পাঁচটা কি 5/100 আকারে আছে। এবার যদি এখানে আমি করি 40.225, তার মানে পাঁচটা কি 5/1000 আকারে আছে, ঠিক আছে। এবার দেখো বলছে ফাঁকা ঘরে এই চিহ্ন বা সমান চিহ্ন বা এইভাবে বসাই। দেখো তার মানে যে সব থেকে ছোট হবে সেই চিহ্ন হবে। এখানে বলছে 5 টাকা আছে, দেখো 5.0 মানে কত টাকা 5 টাকা, আর এখানে কত আছে 0.5 টাকা, মানে 0.5 টাকা আছে, তার মানে কে বড় হলো, এ বড় হলো, যে বড় হবে এইভাবে ঘোড়া চিহ্ন দেবে। দেখো এবার বলছে বি নম্বর 72.1 আর 72.10, তার মানে দেখো এই অঙ্কটা কিন্তু তোমাদের পরীক্ষায় দেয়। তার মানে এটাকে যদি আমি লিখি 72.1, তারপরে 0 দিলে কিছু হবে, কিছুই হবে না, তার মানে এটা আর এটা কি সমান, সেই জন্য এখানে কি দেবো সমান চিহ্ন বসালো। পয়েন্টের একের পরে যদি আমি শূন্য বসাই তো একই হয়, ঠিক আছে। এবার দেখো এখানে কত আছে 68.5, তো এখানে কত আছে 68.52, তার মানে এখানে গেছে শূন্যও যদি দিয়ে দিই তার মানে কত হয় 68.50 হলো, তো এখানে কত আছে 52 আছে, তার মানে বড় কি 68.52, সেই জন্য যে বড় এইভাবে চিহ্ন দেবো, ঠিক আছে। এবার দেখো 72.93, 72.93, তো এখানে 729.3, তার মানে 729 বড় হলো, তাই না এইভাবে চিহ্ন, যে বড় হবে সে হুরো চিহ্ন দিবে ছোটকে, ঠিক আছে। এবার দেখো কি আছে 42.6, আর এখানে 42.600, তার মানে এরপরে যদি আমি দুটা শূন্য দিয়ে দিই তার মানে কি 42.600, তার মানে এটার এটার মানটা কি সমান। এবার দেখো 2.33, এখানে 3.22, তার মানে কি 3.22 কি বড় হচ্ছে, তার মানে এইভাবে হবে। এবার দেখো এখানে 924, এখানেও 924, তার মানে এটা কি সমান হবে। আর এখানে বলছে যে কোনো মতো দিতে পারি, আমি যদি এখানে দিই 25.2, ঠিক আছে দিলাম, তার মানে 25কে বড় করলাম, তার মানে এখানে দেব 20.2, তার মানে বড়কে হলো 25.2, ঠিক আছে। এবার আমরা করব 10-এর এ নাম্বার কি আছে বলছে 6 দশাংশ মানে কি 0.6, ঠিক আছে। এবার বি নম্বর কি বলছে 9 শতাংশ মানে কি হচ্ছে 0.09, মানে দেখো এটাকে যদি আমি করি কি বলতো তো পয়েন্ট উঠে গেলে কি থাকে 6/10, মানে 6 দশাংশ। এটাকে যদি পয়েন্ট উঠাই কি থাকে বলো তো 9/100, তার মানে 9 শতাংশ। দেখো শতকে আছে শতাংশ। এবার বলছে 2 সহস্রাংশ মানে হচ্ছে দেখো দিয়ে দেবো 0.000.002। দেখো তার মানে এটাকে যদি করি 2 বাই কি হচ্ছে হাজার, মানে সহস্রাংশ, ঠিক আছে। এবার বলছে 203 দশমিক কি বলছে ডি নম্বর বলছে 203 দশমিক 203, মানে 203 দশমিক কি বলছে 45 45, ঠিক আছে। এবার কি বলছে এই নম্বর, এই নম্বর বলছে 4000, কত বলছে 4002 একক, 4002, ঠিক আছে। 4002 একক মানে হচ্ছে 4002 5 বলছে 4002 একক 5 সহস্রাংশ মানে 00.5, ঠিক আছে। সহস্রাংশ মানে 5 বাই হাজার, ঠিক আছে, হয়ে গেল। এবার এফ নম্বর কি বলছে এফ নাম্বার কি বলছে? বলছে 600, কত বলছে? 629, কত বলছে? 629.005, 005, ঠিক আছে। এবার জি নম্বর কি আছে দেখো, জি নম্বর আছে 2 যোগ 3/10, মানে কি আছে 2.3, ঠিক আছে। এবার দেখো কি আছে, এইচ নম্বর আছে 117.008, ঠিক আছে। এবার কত আছে, আই নম্বর কত আছে? 450.091, ঠিক আছে। এই ছিল আজকে অঙ্ক। এরপরের দিন আমরা 11 থেকে 19 পর্যন্ত সব অঙ্ক করে নেব এবং এই ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটাকে শেয়ার করে দেবে।